যা, যুদ্ধে জয়ী হয়ে আয়। এই স্কুল আমাদের ছিল, আগামী দিনে আমাদেরই থাকবে।
হ্যালো বন্ধুরা, আর আসবে না ছেলে v/s মেয়ে স্কুল নাটকের নতুন পর্ব। কেন আসবে না এই নাটকের নতুন পর্ব? এবার কি তাহলে নকল হিরো এবং বোনের ভালোবাসা নাটকের মতো এই নাটকের নতুন পর্ব আসা বন্ধ করে দিল পল্লীগ্রাম টিম? বারবার কেন টনির জনপ্রিয় নাটকগুলো এরকম নতুন পর্ব আসা বন্ধ হয়ে যায়? এই সব কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এবং টনির নাটকগুলো নতুন পর্ব দেখার অপেক্ষায় আছেন, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন।
ওরা হারবে কি তোরা হারবে সেটাই তো বুঝতে পারছি নি। তাড়াতাড়ি রেডি হইলে।
বন্ধুরা, নকল হিরো এবং বোনের ভালোবাসা নাটকটি জনপ্রিয়তা অর্জন করার পর এই নাটকগুলো নতুন পর্ব আসা বন্ধ করে দেয় পল্লীগ্রাম টিম। ঠিক সেই রকম একটি নাটক ছেলে v/s মেয়ে স্কুল গ্যাং। তাহলে এবার কি জন্য বন্ধ করে দেওয়া হলো এই নাটকের নতুন পর্ব, এটি জানিয়ে দিয়ে শেষ করবো আজকের এই ভিডিওটি। তার আগে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, এই নাটকের শুটিং এর কাজ শেষ করে রেখেছে পল্লীগ্রাম টিম। তবে নতুন একটি নাটকের কাজ করার কারণে এই নাটকটি নতুন পর্ব আসতেছে না। তবে যে কোনো দিন আসতে পারে এই নাটকের নতুন পর্ব। আপনারা কে কে চান এই নাটকের নতুন পর্ব আসুক, তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে টনি সেই নতুন নাটকটি কি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।